আসন্ন নির্বাচনে ডেমোক্রেট দলের প্রার্থী কামালা হ্যারিসকে জয়ী দেখতে চান রিপাবলিকান দলের প্রার্থী ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্ত্রী মেলানিয়া ট্রাম্প। ট্রাম্পকে ঘৃণা করার কারণেই মেলেনিয়া কামালার জয় চান বলে বিস্ফোরক দাবি করেছেন হোয়াইট হাউসের সাবেক communication director Anthony Scaramucci. Midas Touch পডকাস্টে সম্প্রতি এক সাক্ষাৎকারে স্কারমুচি দাবি করেছেন, ডোনাল্ড ট্রাম্পের স্ত্রী মেলেনিয়া গোপনে কামালা হ্যারিসের পক্ষ নিচ্ছেন। তিনি ট্রাম্পের চেয়ে কামালার জয়ের বিষয়ে আরও বেশি উৎসাহী। স্কারমুচি এই মন্তব্য এমন সময় করলেন যখন সাবেক এই ফার্স্ট লেডি তার স্বামী ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক প্রচারণা সমাবেশে অনুপস্থিত থাকছেন। গত কয়েকদিনে মেলানিয়াকে শুধুমাত্র তহবিল সংগ্রহের ইভেন্ট এবং যে সমাবেশে ট্রাম্পকে হত্যার চেষ্টা করা হয়েছিল সেখানে দেখা গেছে। পডকাস্টের হোস্ট বেন মাইলস মাইসেলাস পডকাস্টের হোস্ট বেন মাইসেলাসের সঙ্গে আলাপকালে স্কারমুচি দাবি করেন, মেলানিয়া ট্রাম্প কামালা হ্যারিসকে হোয়াইট হাউসের দায়িত্বে দেখার জন্য অনেক বেশি আগ্রহী, কারণ ট্রাম্পকে ঘৃণা করেন মেলানিয়া। স্কারমুচি এমন দাবি অবশ্য প্রত্যাখ্যান করেছেন ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়ে তিনি জানান, তার সাবেক সহযোগী স্কারমুচি একজন তিক্ত ব্যক্তি এবং তিনি তার ভেতরে ক্ষোভ ধারণ করেন।